যে মুসলমান ওগো আমার আমশ্রাবানি কে যখন ওই কথা বলেছেন বাবা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না তিনি কান্না করতে লেগেছে ও বাবা জান এ মাটি গল রক্ত লালে লাল হয়ে যাবে আমার নবী জীবন যা বল বিটি ফাতেমা এই রক্ত এই মাটি গল রক্ত লালে লাল হবে খাতুনে জান্নাত বলছো বাবা জান এ মাটি গল আমাকে দিন আমি যত্ন করে রেখে দেব আমার নবী মুস্তাফা

আমার নাবি বলছে পেটি এই মাটির অধিকার তুমি হতে পারো নি খাতুনে বলছে আব্বা তাহলে আমার বেটা ইমাম হাসান কে মাটি গলে দিন যত্ন করে রেখে দেবে বলে ইমাম হাসান ও মাটির অধিকার হতে পারেনি বেরাদ ইসলাম খাতুনের জানা বলছে বলে আব্বা গো তাইলে আমার স্বামীকে মাটি গলে দিয়ে দিন আমার নাবি জি ও

বলতে আমার আব্বা আমার স্বামী কে মাটি গলে দিয়ে দিন আবার নামে মুস্তাফা বলছে এ বেটি মাও এ মাটির অধিকার তোমার স্বামীও হয় নাই বেরান ইসলাম মাজা সামানিকরাম আমার খাতুন জান্নাত বলতেছে বলো গো আব্বা এই মাটি কাচের এক দিন আমার না বেজি বলচা গপিটি পাতে নাও এ মাটির অধিকার আমিও হতে পারনি কাকে দিবে মাটি কাকে দিবে মাটি আমার না বাবা দেখলেন উম্মে সালমা কি উম্মে সালমা বলা হলো গো উম্মে সালমা এ মাটি গলো তোমার কাছে রেখে দাও এ উম্মে সালমা এ মাটি গলো ভালো করে যত্ন করে রেখে দাও উম্মে সালমা বলছো গো নবীজি এ মাটি গলোর কি গুনা গুনা আছে বলুন দাও আমার নবীজি চোখের পানি ফেলায় বলতেছে বলো গো উম্মে সালমা ইমাম কারবালাতে শহীদ হয়ে যাবে রক্ত লাল লাল হয়ে যাবে মাটি ভালো করে রেখে দাও কে দাও আমার নবী মুস্তাফা উম্মে সালমা কে যখন বাবা দেয়া দিলেন আমার আমার আব্বা এ মাটি আমাকে দিলেন নাও ইমাম হাসান কে দিলেন আমার স্বামী কে দিলেন নাও আপনার কাছে দিলেন রাখলেন নাও আব্বায় কারণটা কি আমার এ বিটি ফাতেমা সেদিন তুমি বেঁচে থাকবেন ইমাম হাসান বেঁচে থাকবেন হযরত আলী বেঁচে থাকবেন এ আমার बेटी فاطمه সেই আমিও পর্দার আড়াল হয়ে যাব পিটুগা সেই দিন বেঁচে থাকবে উম্মে সালমাও আমি তার জন্য তার হাতে মাটিটা দিলাম জোরে বলুন সুবহানাল্লাহ আজকে তো দাও মন দিলাম বলে আমার নবীজি গায়েবের খবর জানে না

ঠিক না এক দল শ্রেণীর মানুষ বাড়িয়েছে এরা বলছেন নাবির নাম শোনার পর সাল্লাহ আলি সাল্লাম বলে চোখে চুমা দেওয়া যাবে না ওকে জুতের বাড়ি পিটা দরকার আছে না নাই জি আমাদের আদি পিতা আদম আলি সাল্লাম তিনি যদি নাবির নাম শোনার পর চোখে যদি চুমা দেয় আমরা তো তিনার সন্তান আমরা কেন দিব না আপনারা হয়তো ইউটিউবের মধ্যে ফেসবুকে দেখেছেন একজন আবু জাহেল বক্তা বাড়িয়েছে তার নাম হচ্ছে বাবা যে নাম নিলে পরে মনে হয় উঁচু ভেঙে যাবে আর আলেম এরা তো আলেম এদেরকে বলাই যাবে না এরা হচ্ছে বাবা জাহান নামের জালেম তো তার নাম আপনাদেরকে বলি তার নাম হচ্ছে বাবা যে চিনেন যে পাকা শয়তান বুঝছেন নাবের নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা চলবে না কোন কিতাবে যে পেয়েছে আল্লাহ জানে আর এই জি কিছুদিন আগে করোনা ভাইরাসের সমাজে অমিত শাহ বলেছিল গরুর মুখ খেলে করোনা ভাইরাস ভালো হবে আর এই বক্তা বলছে যে উটের পেশাব পান করা যায় যাচ্ছে তাহলে অমিত শাহ কথা আর এই বক্তার কথার মধ্যে কোনো পার্থক্য আছে হ্যাঁ তারপরে বলছে যে মাদারে চাদর চড়া চলবে না মাজারে ধূপ দেওয়া চলবে না আরে বোকার সঙ্গে যদি তোমার পাঙ্গা তাকে বাহাসে বসো ইসলাম পারে চোখে চুমা দেওয়া যাবে না মাথারে চাদর চড়া চলবে না মাথারে দোপনাটি চড়া চলবে না জ্বালা চলবে না যদি প্রমাণটা খাতে পারো আমি তোমাকে এক লাখ টাকা পুরস্কার দেব এক লাখ আর একটা বক্তা বাড়িয়েছে জানেন এই বক্তাদের কাছ থেকে দূরস্থ থাকতে না ইমানকে আপনাদের নষ্ট করবে জি এই বক্তার আবার বলছে তার নাম হচ্ছে পেট মোটা শুনেন ভাঁড় ডাক্তার মাস্টার মাদ্রাসা জীবনে লেখা পড়া করেনি রাতে 12টার সময়তে বাপের মাদ্রাসা পর্তুগা ডাবের কাছে ডাব চুরি করে খেতো এর ভিতর আবার ইলমে সলেহাত কি থাকতে পারে নাকি বলছে জি এই বক্তা আবার বলছে যে কোন স্টেজে গিয়ে বলছে ক্যাম্প করা আবার করা। বেদাত আবার কুনিশে বলতে ক্যাম করা মুস্তাহাব মুস্তাহাসান আরে বোকা একটা বলো সুন্নিদের মতো যেমন সুন্নিরা বলে ক্যাম করা মুস্তাহাব নাকি বলছেন বাবা যে মুসলমান এরা তো চিটারি বক্তা এরা তো বাবা যে দালালি বক্তা এই বক্তারা যখন কবরে যাবে এদের জিবা কেটে বাবা যে জাহান নামের আগুনে পোড়াবে তা আপনাদের সতর্ক করতে চাই এই বক্তাদের ওয়াজ শুনতে যাবেন না এই বক্তাদের ওয়াজ শুনবে যে মরার পরে জাহান নামে যাবে সে তারপরে আর বক্তা বাড়ি যে তার নাম হচ্ছে ইবলিস চিনেন আপনারা দেখেছেন বাংলাদেশে বাড়ি নাম লেখা জি এ হচ্ছে বাবাজি শয়তানের আখড়াও এবার কি বুঝে জানেন বলছে মহিলাদের মেনসর অবস্থাতে কোরআন শরী পড়া যায় জোরক্লা রমজান মাসে একটা আজানের তিন মিনিট আগে যদি কেউ ইফতার করে তো একশো নাকি আর আজানের সমাতে কেউ যদি ইফতার করে তে পাঁচ নাকি এখন জুতের বাড়ি পিঠার দরকার আছে না বলেন আজানের তিন মিনিট আগে যদি কেউ ইফতার করে তো রোজা হবে জি রোজাটাই বরবাদ তারপরে বলছে কোরআন শরীফ ছিঁড়ে গেলে পরে ওই কোরআনটাকে জ্বালিয়ে দাও জোরকন নাউজবিল্লাহ আজ এই বক্তাদের জন্য আজকে পে ধর্মীরা কোরআনটাকে আগুনে জ্বালিয়ে দিতেছে আজ এই বক্তাদের জন্য এই কোরআনটাকে আগুনে আপনার কিনা পানিতে ফেলিয়ে দিতেছে আজ এই বক্তাদের জন্য কোরআনটাকে আপনার কি করতেছে পায় লাথি মারতেছে কিন্তু বেরাদের ইসলাম মাদার সামানি গ্রাম এই বক্তাদের কাছ থেকে দূরে সরে হবে এই বক্তা আবার বলতেছে কেচা খাওয়া যায় শামুক খাওয়া যাই কালো পাকের গোস খাওয়া যাই ঝিনুক খাওয়া যাই ওকে ধরে নিয়ে এসে কেচে খাওয়াইতে হবে নাকি চিনেরা খায় না খায় না তো বাবা যে মুসলমান এ তো পড়তে জানে না এ তো হাদিস পড়তে জানে না হ্যাঁ বাবা যে মুসলমান শুধু আপনার মানুষের ভিতরে দ্বন্দ্ব লাগাতেছে আর মানুষের ভিতর ইমানকে আপনার ছিনিয়ে নিচ্ছে তা আপনাদেরকে বলতে চাই আপনাদের ইমানকে যদি সতেজ রাখতে চান ইমানকে যদি আপনারা পাকা রাখতে চান ওই বক্তার ওয়াজ থেকে দূরে সরে থাকবেন বোঝা গেল কিছু তারপর আরেকটা বক্তা বাড়িয়েছে তার নাম হচ্ছে বেরাদার সিস্টার রাহুল আপনারা দেখেছেন জি জীবনে মাদ্রাসা লেখাপড়া করেনি ল্যাপটপে পড়েছে প্যান্ট শার্ট পড়েছে প্যান্ট শার্ট পরে বেলায় আর এখন বাবাজি মূল বিক্রি করছে হ্যাঁ তো বাবাজি এই বক্তা বলছে যে যতগুলি কোরআনে নাবিন নাম এসছে সব নাবি নাকি ইহুদি ছিল জোরকর নাউজবিল্লাহ জি আরে বোকা সিস্টাররা শোনো তুমি হয়তো আমার ওয়াজ ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে পাবে তোমাকে চ্যালেঞ্জ করে বলতে চাই কোন নবীই হতে ছিল না যতগুলি কোরআনে নবীর নাম এসেছে समस्त নবীগণ মুসলমান ছিল জি বলবেন না জি আমরা 12 বছরের মাদ্রাসায় পড়ে আলেম হইছি আর মত ল্যাপটপে পড়ে আলেম হয়নি নাকি বলছে ঠিক বা কোরআনের আয়াত পড়তে জানে না এক ইস্যে যে গা আছে কদ মিনালি নুরুল বা কিতাব আর আব্বার ঘর থেকে নুরুল ধরে আসে বুঝেছেন না ঠিক ভাবে লাইন ভাবে কোরআনের আয়াতটা পড়তে জানে না আর ওই বক্তার ওয়াজে কি হেফাজত হবে এই বক্তার ওয়াজ থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে তো বাবাজি মুসলমান আমি বললাম এই কারণ এখন অনেকটা ইয়ং ছেলেরা বাবাজি নেট থেকে বাবাজি শুনে শুনে আপনার নেট ফারাজি হয়ে যাচ্ছে ভাই তোমাকে সতর্ক রাখতে চাই তোমার ইমানকে হেফাজত করো তোমার ইমানকে বাঁচাও এই বক্তাদের ওয়াজ শুনে তুমি বেপথে চলে যেও না ওয়াজ যদি শুনতে হয় সুন্নিদের শুনে ইমানকে তাজা করো ইমানকে সতেজ রাখো ইমানকে হেফাজতে রাখো জোরে বলে। আসুন বাবাজি আমরা সকলে যেন নাবিকে মহাপ্পাত করতে পারি আল্লাহর অলিদের সঙ্গে যেন ভালোবাসতে পারি যেন বলুন আল্লাহ করুন আল্লাহ মোহাম্মদ ম মহাম্মা ভালো বাসার জায়গা মাতি না একবার জোরে বলুন শুভান আচ্ছা সুভান আল্লাহ বললে কি আপনাদের কষ্ট হচ্ছে ভাই আমার নাবিজ বলছি কেউ যদি অন্তর থেকে সুবান আল্লাহ বলে তার জন্য একটা হাসুরু মাঠে খেজুর গাছ লাগানো হবে বুঝার হবে না দ্বিতীয় নম্বর হাদিস কেউ যদি অন্তর থেকে সুবাহান আল্লাহ পড়ে তার যদি হাটের ওয়াসুক থেকে সুহান বলার অশিলা দিয়ে তার হাটের ওয়াসুকও ভালো হয় বিশ্বাসের সহিত করতে হবে তা কোন ভালো জায়গা জয়গ মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালো জায়গা জয়গ মদিনা ভালো লাগার জায়গা মদিনা তো সুন্দর জাগা কোথায় দেখি না তো সুন্দর জাগা

ছাড় অন্য বুঝে না ভালো লাগার জায়গা মদিনা ভালো বসার জাইগম দিনা ভালো লাগার জয়গমদিনা জোর হবে না তা কবি বলতে যে আমি যখন যাব অন্ধকার কবরে আমি যখন যাব কার কবরে কবরে তে কেউ যাবে না যাবে শুধু সাহে মদিনা জরলেন কবরে তে যাবে না যাবে শুধু সাহে মদিনা জর কানু সুবহান আল্লাহ এ শোনা মানি কেরা ভগবান রব্বাজি মুসলমান ভাইরা তাইবা

কোনদিন সাপ না ওই কবরে কোনদিন বাবা বিচ্ছি আসবে না ওই কবরে বাবা জি কোন রকমের আজাব হবে না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোগো আমার বান্দা বান্দি তোমরা যদি ইমাম হোসেন কে যদি মহাব্বত করে অন্ধকার কবরে যাও ওই কবরে কোন রকমের কষ্ট হবে না বাবাজি এই কারবালা জীবন করতে গেলে বাবা কমসে কম সাত রাতের প্রয়োজন আছে দুই রাত্রি কি বলবো তো বাবা যে ইমাম হাসান ইমাম হোসাইন একদিন ধুলা মাটি দিয়ে খেলা করছে কি বললাম বাবা ধুলা মাটি তো ইমাম হাসান বলছে আমি বেশিটা নেবো ইমাম হোসেন বলছে না আমি বেশিটা নেব ইমাম হাসান বলছে আমি বড় আমি বেশি নেব। ইমাম হোসেন বলছে না আমি বড় আমি বেছে নেব দুই ভাইয়ের মধ্যে বাবাজি আপনার এই ধুলাগুলো নিয়ে আপনার বড় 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 প্রশ্ন কিন্তু বেনাদার ইসলাম মাদ্রাসা কিরাম ইমাম

হوتا তিনি মনে মনে চিন্তা করে বলে আল্লাহ গো আমার বাটা ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হুসাইন রাগ করবে আর ইমাম হোসেনকে যদি বড় বলি তো ইমাম হাসান রাগ করবে আমি কি করা যায় তবে বেরাতু ইসলাম মহাজা সাবানিকরাও খাপনে জান্নাত

এবং যার নাম ডালাকা সুন্দর হবে আমি তাকে বড় বলে ঘোষণা করব দুই ভাই সিলেট পেনশন দিয়েছে নাম লেখতে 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 বাবাজি দুই ভাই এক সঙ্গে মার কাছে সিলেট দুটো জমা দিয়েছে সিলেট দুটো জমা দেওয়ার পরে বলতেছে বলো গো তোমরা দুই ভাই সুমান জরকন ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে বলো গো মা তোমার ফয়সালা কেমন গো মা তোমার ফয়সালা কেমন লাগতেছে আমরা কার কাছে নি ফয়সালা খাতুন জান্নাত বলছে এ টাকাটার সালা যদি আমার না নিতে যাও তো বড় আব্বাজির কাছে চলে যাও চলে যাও ইমাম হাসান ইমাম হোসেন কি করলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনো কাছে গেলেন যাওয়ার পরে বল চক আব্বা জান আব্বা জান আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট একবার বলে দাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনো তিনি মনেমা চিন্তা করে বড় আল্লাহ গো যদি যদি বড় বলি ইমাম হোসাইন রাগ করবে আর ইমাম হোসাইন কে যদি আমি বড় বলি তো ইমাম হাসানের মন খারাপ করবে না না এক কাজ করি আমার দুই ব্যাটার পরীক্ষা আমি নেবো ফেরাদ ইসলাম সামানিক রাও ইমাম হাসান হুসাইন কে বলতে চাই ওই যে একটা ডালিমের গাছ দেখা যায় বেদানার গাছ দেখা যায় ওই বেদানার গাছ থেকে দুই ভাই তোমরা দুটো ডালিম নিয়ে এসো বাবা যে মুসলমান ভাই রাও দুই ভাই দুটো ডালিম নিয়ে আসার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চাই বেটা দাও তোমরা কাজ করো ডালিমের ভিতরে যে দানা গুলো আছে সে দানা গুলো তোমরা গণতে যার বেশি দানা হবে সে হবে বড় যার বেশি দানা কম হবে তে হবে ছোট দুই ভাই আপনার কি করেছে ডালি মে দানা গলো গুনতে লেগেছে ডালি মানে বুঝেন তো বেদানা বেদানা দানা গলো গন্তে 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 দুই ভাইয়ের এক সঙ্গে গনাই তখন বলতেছে বলে এ আমারে বেটা র বলো কার কথা দানায় আছে তিনি বলতে জগ আব্বা দান আমার আছে 372 টাও আর আমার ইমাম হাসান বলে 372 টাও ইমাম হোসেন কে জিজ্ঞাসা করলেন বলে তোমার কত বলো গ আব্বা দান আমার হলো 372 টা দানা জোরে বলুন সুবহানাল্লাহ

ইমাম হাসান ইমাম হোসেন বলছে আবার বিচার তো ভালো লাগে না তবে এক কাজ করি যিনি হচ্ছে সারা দুনিয়ার নেতা আমার নানা যেটা দিবে ওই ফয়সালাটা হবে সঠিক ফয়সালা দুজনাতে গিয়ে ইমাম হাসান ইমাম হোসানি বলেছে লবাইসুল্লাহ ওকে নানাজি নানা যান ও নানা যান তবে আপনার কাছে আমরা এসেছি একটা ফায়সাল নেওয়ার জন্য বলে কি বলে ফায়সাল হলো এটাই যে আমরা দুই ভাই কি বড় আর কে ছোট একটু বলে দাও আমার নাবিজি মনে মনে বলছেন জাল্লা এখন ইমাম হাসানকে যদি বড় বলে তো ইমাম হোসেন রাগ করবে আর ইমাম হোসেনকে যদি বড় বলে তো ইমাম হাসান রাগ করবে তো কি করা যায় বলে তোমরা বসো তো ভাই আমার ইমাম এই যে একটা আপেল দেখছো না আপেলটাকে আমি বেশি আধ্যান করে কাটবো আসমানের দিকে উড়িয়ে দিব ছেড়ে দিব দুই দিকে দুই ফাঁক পড়বে যার দিকে বেশি ফাঁকটা পড়বে সে হচ্ছে বড় যার দিকে ছোট ফাঁক পড়বে সে হচ্ছে ছোট ছোটান

তিনি বলতে চেন বল আমার তোমাদের তোমাদেরকে কি বলেছে আমার আব্বা অবমা জননি আমরা দুই ভাই সমান জোরে বলুন